Hello dear student, welcome back to S R M academy. আজকে আমি তোমাদের করাবো গ্রুপ সিডির নতুন সিলেবাসের যে দশটি টপিক, তার মধ্যে একটি হলো বেসিক কম্পিউটার নলেজ। আজকে আমি তোমাদের কম্পিউটারের প্রথম ক্লাস করাবো। যাদের এখনও পর্যন্ত ডাব্লিউবি গ্রুপ সিডির থিওরিটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তাদের জন্য কিন্তু এই ক্লাস। আমাদের চ্যানেলে কিন্তু গ্রুপ সিডির প্র্যাকটিস ক্লাসও শুরু হয়ে গেছে, কিন্তু আমি যারা নতুন আছো তাদের কথা ভেবে কিন্তু এই বেসিক থিওরি থেকে ক্লাস শুরু করেছি। আমি তোমাদের এই দশটি টপিকের ওপরে প্রতিটি টপিক ধরে ধরে ক্লাস করাবো। শুধুমাত্র একটি ক্লাসে কোনো টপিককে কিন্তু শেষ করা যাবে না। আমি প্রতিটি টপিকের ওপরেই কিন্তু বহু ক্লাস আনবো। আজকে যেমন আমি তোমাদের করাবো কম্পিউটার নলেজের ওপরে প্রথম ক্লাস, এই কম্পিউটার থেকে কিন্তু আমি নেক্সট আরও ক্লাস আনবো। তোমরা দেখেছো এর আগে আমি কিন্তু দশটি টপিকের ওপরে কিছু টপিক ক্লাস করিয়েছি, সেই ক্লাসগুলো কিন্তু আরও ক্লাস আসবে। আমি একটা ক্লাসে কখনোই তোমাদের এই পুরো টপিকটাকে শেষ করতে পারবো না। তাই তোমাদেরকে বলবো, যাদের এখনও পর্যন্ত তোমাদের থিওরি কমপ্লিট হয়নি তারা কিন্তু আমাদের এই ক্লাসগুলি করতে পারো। তোমাদের থিওরিটা দেখবে অনেকটা স্ট্রং হবে। এবং তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই নিজেরাও বাড়িতে চেষ্টা করো প্রতিটি টপিক ধরে ধরে কিন্তু থিওরিকে আগে পড়া, তারপরে তোমরা এমসিকিউ প্র্যাকটিস করো। তাহলে তোমরা যারা আমাদের সাথে ক্লাস করতে চাইছো তারা অবশ্যই এই ক্লাসটি পুরোটি মনোযোগ সহকারে দেখবে এবং আমাদের এই প্রত্যেকটি ক্লাসই ফ্রিতে তোমাদের প্রোভাইড করা হবে। তাই তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম আরও নতুন নতুন ক্লাস পাওয়ার জন্যে। তাহলে চলো আজকে শুরু করা যাক কম্পিউটারের নলেজের ওপরে ক্লাস। আমি তোমাদের প্রতিটি এমসিকিউ প্রশ্নের সাথে কিন্তু আলোচনা করবো, যাতে তোমাদের থিওরিটাও তোমাদের ভালোভাবে জানা হয়ে থাকে। তাহলে আজকের প্রথম ক্লাসটি শুরু করা যাক। দেখো আজকের প্রথম প্রশ্নে কি বলেছে, নিম্নলিখিত কোন দেশটি প্রথম সামরিক সাইবার ডিভিশন চালু করেছে বহির্দেশের সাইবার আক্রমণ ঠেকাতে, যাদের মধ্যে রয়েছে ইসলামিক স্টেটও? তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নে কি বলেছে, কোন দেশটি প্রথম সামরিক সাইবার ডিভিশন চালু করেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সামরিক সাইবার ডিভিশন চালু করেছে কোন দেশ, যেটি কিনা বহির্দেশের সাইবার আক্রমণকে ঠেকাতে, যাদের মধ্যে রয়েছে ইসলামিক স্টেটও? তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশানে বলেছে ভারত, ফিলিপিন্স, আমেরিকা নাকি রাশিয়া। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফিলিপিন্স, অপশান বি এখানে সঠিক আছে। এর পাশাপাশি আমি তোমাদেরকে যেগুলো বলবো দেখে নাও। ফিলিপিন্স প্রথম সামরিক সাইবার ডিভিশন চালু করেছে বহির্দেশের সাইবার আক্রমণকে ঠেকাতে। তাহলে ফিলিপিন্সই প্রথম দেশ যে কিনা সামরিক সাইবার ডিভিশন চালু করেছে বহির্দেশের সাইবার আক্রমণ ঠেকাতে। বিশ্বের বিভিন্ন দেশও ইসলামিক স্টেট, is সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের সাইবার আক্রমণ ঠেকাতে সামরিক সাইবার ডিভিশন কিন্তু চালু করেছে। এর পরের প্রশ্ন দেখো, ইলেকট্রনিক প্রিন্টারে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলে। প্রতিটি কম্পিউটার থেকে আমি কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তার সাথে থাকবে আলোচনা, যাতে তোমাদের থিওরিটাও বুঝতে পারো। তাহলে দেখো সেকেন্ড প্রশ্নে কি বলেছে, ইলেকট্রনিক প্রিন্টারে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলে মাইক্রো টেকনোলজি, মাইক্রো মিলিমেটিক নাকি মাইক্রো এনকাপসুলেশন, মাইক্রো অ্যারি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? ইলেকট্রনিক প্রিন্টারে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলা হয় মাইক্রো এনকাপসুলেশন, অপশান সি এখানে সঠিক আছে। এর পাশাপাশি দেখো কি বলেছে, ইলেকট্রনিক প্রিন্টারে অনেকগুলি প্রযুক্তির মধ্যে একটি অন্যতম হলো প্রযুক্তি হলো মাইক্রো এনকাপসুলেশন। এই পদ্ধতিতে যে উপাদানটি ব্যবহার করা হয় সেটি হলো স্বচ্ছ তরল ভর্তি ক্যাপসুল। তাহলে এই স্বচ্ছ তরল ভর্তি ক্যাপসুল যাতে থাকে মাইক্রোস্কোপ উপাদান। পরের প্রশ্ন দেখো, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা আর এ এম কে কম্পিউটারে ব্যবহার করা হয় শর্ট মেমোরি হিসাবে, কারণ এটি, তাহলে অপশানে কি কি বলেছে, প্রোগ্রামেবল নাকি খুব ব্যয়সাপেক্ষ, ভোলাটা ভোলাটাইল নাকি ক্ষমতা কম। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা আর এ এম কে কম্পিউটারে ব্যবহার করা হয় শর্ট মেমোরি হিসাবে, এর কারণ হলো ভোলাটাইল, অপশান সি এখানে সঠিক অ্যান্সার। কেন বলা হয় সেটা দেখে নাও। দেখো random access random access memory R M হচ্ছে এক ধরনের ক্ষুদ্র মেমোরি, কারণ তা হলো ভোলাটাইল। বিদ্যুৎ সংযোগ সংযোগ বিচ্ছিন্ন হলে এতে রাখা তথ্য নষ্ট হয়ে যায়। কম্পিউটার এবং প্রিন্টারে র্যাম সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তাহলে এই র্যামটা ব্যবহার করা হয় কোথায় না কম্পিউটার এবং প্রিন্টারে সবথেকে বেশি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন দেখো, কম্পিউটারের আবিষ্কার করেছিলেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আশা করি তোমাদের গ্রুপ সি ডিতে কিন্তু খুব একটা টাফ প্রশ্ন হবে না, তাই এরকমই সহজ প্রশ্নই তোমাদের আসবে। কম্পিউটারের আবিষ্কারক কে? অপশনে বলেছে Mark Zuckerberg, Bill Gates, Charles Babbage নাকি মাইকেল ফ্যারে ফ্যারাডে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, কম্পিউটার আবিষ্কার করেছিলেন চার্লস ব্যাবেজ, অপশান সি এখানে সঠিক আছে। কত সালে? আঠেরোশো সাঁইত্রিশ সালে। মনে রাখবে আঠেরোশো সাঁইত্রিশ সালে। আঠেরোশো সাঁইত্রিশ সালে চার্লস ব্যাবেজ কিন্তু অ্যানালিটিক ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, পরে তা নানা পরিবর্তনের মধ্যে দিয়ে এই কম্পিউটার আবিষ্কার করেন। পরের প্রশ্ন দেখো, পাঁচে দাগের প্রশ্ন কি বলেছে, ইন্টারনেট অফ থিংস আইওটি আবিষ্কারের জন্যে কোন IT company দু হাজার পনেরো সালে এগিস গ্রাহাম বেল পুরস্কার পেয়েছেন?
তাহলে পাঁচের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশানে বলেছে উইপো, টিসিএস, ইনফোসিস নাকি ওরাকেল। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? কোন IT company দু হাজার পনেরো সালে এগিস গ্রাহাম বেল পুরস্কার পেয়েছেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে উইপো, অপশান এ এখানে সঠিক আছে। উইপো IT আবিষ্কারের জন্যে দু হাজার পনেরো সালে কিন্তু এগিস গ্রাহাম বেল পুরস্কার পেয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, কম্পিউটার থেকে যে টাইপের প্রশ্নগুলি বেশি আসে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ষোলো বিটস এর একটি সমন্বয়কে বলা হয়, তাহলে ষোলো বিটসের সমন্বয়কে কি বলা হয়? অপশানে বলেছে নিবেল, মেমোরি ব্লক, বাইট নাকি ওয়ার্ড। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? ষোলো বিটসের একটি সমন্বয়কে বলা হয় মেমোরি ব্লক, অপশান বি এখানে সঠিক আছে, অপশান বি রাইট অ্যান্সার। এর পাশাপাশি তোমাদেরকে যেটা জানতে হবে, দেখো এখান থেকে কিন্তু বহু পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, কম্পিউটার থেকে যে জায়গাটায় প্রশ্ন আসে এই জায়গাটা, এই জায়গা থেকে কিন্তু প্রতিটি কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রশ্ন আসে। তাহলে এখান থেকে তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এটা কি বলছি, এক বিট, এক বিট সমান সমান হলো বাউনারি ডিজিট। এরপরে আসছে চার বিটস, চার বিট সমান সমান হলো এক নিবল, আট বিট সমান সমান হলো এক বাইট, এক কিলোবাইট সমান সমান হলো হাজার চব্বিশ বাইট, এক মেগাবাইট সমান সমান হলো হাজার চব্বিশ কিলোবাইট এবং এক গিগাবাইট সমান হলো বা এক জিবি সমান হলো হাজার চব্বিশ মেগাবাইট এবং এক টেরাবাইট যেটাকে টিবি বলছি আমরা সেটা হলো হাজার চব্বিশ গিগাবাইট। এটা তোমরা নোট করে নেবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নোট এবং তোমাদের কম্পিউটার থেকে এই নলেজটা কিন্তু রাখতে হবে। পরের প্রশ্ন দেখো, দু হাজার ষোলো সালে বিশ্ব ইন্টারনেট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দু হাজার ষোলো সালে বিশ্ব ইন্টারনেট সম্মেলন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশানে বলেছে ভারতে, অস্ট্রেলিয়ায়, ইংল্যান্ডে নাকি চীনে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কি না অপশান ডি, চীনে। দু হাজার ষোলো সালে বিশ্ব ইন্টারনেট সম্মেলন হয়েছিল চীনেতে। দেখো দু হাজার ষোলো সালে ষোলো থেকে আঠেরো নভেম্বর চীনে জাজিয়াং প্রদেশের তৃতীয় বিশ্ব ইন্টারনেট সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তাহলে চীনে যে সম্মেলনটি হয়েছিল সেটি হলো তৃতীয় বিশ্ব ইন্টারনেট সম্মেলন। চীনে বিভিন্ন সরকারি সংস্থা এই সম্মেলনের আয়োজন করে। দু হাজার চোদ্দ সালে এই সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই সম্মেলন হয়। এই সম্মেলনের ইন্টারনেট বিষয়ক বিভিন্ন তথ্য আদান প্রদানও হয়। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি একটি ওয়ার্ড প্রসেসর নয়? কোনটি ওয়ার্ড প্রসেসর নয় বলেছে। অপশানে বলেছে Word Perfect, Word Star, Microsoft Word নাকি মাইক্রোসফট এক্সেল। তাহলে আটের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? কোনটি ওয়ার্ড প্রসেসর নয়? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা ওয়ার্ড প্রসেসর নয় সেটি হলো Microsoft Excel. Microsoft Word, Word Star, Word Perfect এগুলো কিন্তু ওয়ার্ড প্রসেসরের মধ্যেই পড়ে, কিন্তু ওয়ার্ড প্রসেসরের বাইরে যেটি সেটা হলো মাইক্রোসফট এক্সেল। তাহলে এটাকে কেন বলছি আরও ডিটেলসে দেখো। ওয়ার্ড প্রসেসর হলো কম্পিউটারের সফটওয়্যার অ্যাপ্লিকেশান যার সাহায্যে কম্পিউটার কম্পোজ, ফরম্যাটিং, এডিটিং বা প্রিন্টিংয়ের কাজ করে বা করা সম্ভব। ওয়ার্ড প্রসেসর হলো মাইক্রোসফট ওয়ার্ড বা ওয়ার্ড স্টার, ওয়ার্ড পারফেক্ট প্রভৃতি, কিন্তু মাইক্রোসফট এক্সেলের সাহায্যে কেবলমাত্র আমরা হিসাব রক্ষার কাজ করা সম্ভব হয়, কোনো কম্পোজ বা এডিটিং এগুলো কিন্তু সম্ভব নয়। তাই জন্যে মাইক্রোসফট ওয়ার্ড প্রসেসরের মধ্যে মাইক্রোসফট এক্সেল পড়ে না। পরের প্রশ্ন দেখো, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ লোগোর কার্সারে নিম্নলিখিত কোন নামটি দেওয়া আছে? তাহলে কম্পিউটারের ল্যাঙ্গুয়েজের লোগোর কার্সারে নিম্নলিখিত কোন নামটি দেওয়া আছে? অপশানে বলেছে ফক, স্পাইডার, টার্টেল নাকি রোবট। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কম্পিউটারের ল্যাঙ্গুয়েজের কথা বলছে, ল্যাঙ্গুয়েজের লোগোর কার্সারে নিম্নলিখিত কোন নামটি দেওয়া আছে? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান সি, টার্টেল। নেক্সট দেখো, লোগো হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তাহলে লোগো কি? লোগো হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যা ফাংশনাল প্রোগ্রামের জন্য ব্যবহার করা হয়। তাহলে লোগোটাকে কিসের জন্য ব্যবহার করা হয় না ফাংশনাল প্রোগ্রামের জন্য আমরা ব্যবহার করি। টার্টেল কার্সারের সাহায্যে এটিতে বেসিক শেপ তৈরি করা হয়। এটি হচ্ছে একটি অন স্ক্রিন কার্সার। এই কার্সারের সাহায্যে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে লাইন গ্রাফিক্স তৈরি করা সম্ভব হয়। পরের প্রশ্ন দেখো, ইউএসবি ইউএসবি কোন ধরনের স্টোরেজ? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইউএসবি অপশনে বলেছে প্রাইমারি, টারসিয়ারি, সেকেন্ডারি নাকি কোনোটিই নয়। তাহলে ইউএসবি কোন ধরনের স্টোরেজের মধ্যে পড়বে? না, দশের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে সেকেন্ডারি, অপশান বি এখানে রাইট অ্যান্সার। তাহলে সেকেন্ডারি দেখো, আরও ডিটেলসে তোমরা দেখো, ইউএসবি হলো সেকেন্ডারি স্টোরেজ। তাহলে ইউএসবি কি না একটি সেকেন্ডারি স্টোরেজ। প্রাইমারি স্টোরেজের অসংরক্ষিত তথ্যগুলিকে রক্ষা করার জন্যে সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করা হয়। সেকেন্ডারি মেমোরিজও বলা হয়। সেকেন্ডারি মেমোরিজ সেকেন্ডারি স্টোরেজকে সেকেন্ডারি স্টোরেজের উদাহরণ যদি আমরা দেখি সেগুলো হলো external hard disk, C D, floppy প্রভৃতি। তাহলে সেকেন্ডারি স্টোরেজের মধ্যে আরও কী কী আছে ইউএসবির পাশাপাশি? না এক্সটার্নাল হার্ড ডিস্ক আছে, সিডি আছে, ফ্লপি প্রভৃতি। নেক্সট প্রশ্ন দেখো, কম্পিউটারের মনিটর হলো, অপশানে বলেছে একটি আউটপুট ডিভাইস নাকি একটি ইনপুট ডিভাইস, একটি প্রসেসিং ডিভাইস, একটি স্টোরেজ ডিভাইস। তাহলে কম্পিউটারের মনিটর কি হবে? কম্পিউটারের মনিটর মনিটর হলো একটি আউটপুট ডিভাইস, তাই অপশান এ এখানে সঠিক আছে। নেক্সট দেখো কি বলা হয়েছে, কম্পিউটার মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস, কারণ কম্পিউটারে থাকা তথ্যগুলোকে আমরা মনিটরের মাধ্যমে দেখতে পাই, তাই এটাকে আমরা বলি কম্পিউটারের মনিটর হলো একটি আউটপুট ডিভাইস। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, ড্যাশ হচ্ছে একটি কম্পিউটারের যন্ত্রাংশ বা রাইটার যা থাকে বিশ্বস্ত এবং অবিশ্বস্ত পদ্ধতির মধ্যে। অপশানে বলেছে ফায়ারওয়াল, সুইচ, হাব নাকি ব্রিজ। তাহলে শূন্যস্থান পূরণের জন্য সঠিক অ্যান্সার কোনটা হবে? না, বারো দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে ফায়ারওয়াল। ফায়ারওয়ালই হচ্ছে কম্পিউটারের যন্ত্রাংশ বা রাইটার যা থেকে আমরা বিশ্বস্ত এবং অবিশ্বস্ত পদ্ধতির মধ্যে। এছাড়া আরেকটু ভালো করে যদি তোমরা জানো, দেখো কম্পিউটারের বিশ্বস্ত ও অবিশ্বস্ত পদ্ধতির মধ্যে থাকে ফায়ারওয়াল। এই ফায়ারওয়াল কম্পিউটারে কি সাহায্য করে না, কম্পিউটারকে ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্যে এই ফায়ারওয়াল ব্যবহার করা হয়। এটি অবিশ্বস্ত নেটওয়ার্ককে এড়িয়ে চলতে কম্পিউটারকে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি বা কোনগুলি আউটপুট ডিভাইস? অপশানে বলেছে স্ক্যানার, স্পিকার, প্লোটার। তাহলে এখানে সঠিক কোনটা হবে? না, আউটপুট ডিভাইসের মধ্যে আমরা জানি কি না স্পিকার পড়ে, প্লোটারও পড়ে, কিন্তু স্ক্যানার কিন্তু হবে না। আউটপুট ডিভাইসের মধ্যে কিন্তু স্ক্যানার পড়ে না। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা আছে? না, দুই ও তিন এখানে সঠিক। তাহলে অপশানের মধ্যে তোমরা দেখো দুই আর তিন কোথায় আছে, তাহলে অপশান সি দুই আর তিন ঠিক বলেছে, তাই অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি দেখো কি বলা হয়েছে, কম্পিউটারের আউটপুট ডিভাইস হলো এক ধরনের হার্ডওয়্যার যা কম্পিউটারের নির্দেশ মেনে চলে। কম্পিউটারের আউটপুট ডিভাইসগুলি হলো speaker, plotter, projector, monitor, headphone প্রভৃতি। তাহলে কম্পিউটারের আউটপুট ডিভাইস কোনগুলি এর মধ্যে থেকে আমরা জেনে নিই না, speaker, plotter, projector, monitor, headphone প্রভৃতি, এগুলি কম্পিউটারের নির্দেশ অনুযায়ী চলে। পরের প্রশ্ন দেখো, আধুনিক ডিজিটাল কম্পিউটারের নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? অপশানে বলা হয়েছে binary number system, analog calculation method, decimal numbering method, নাকি কোনোটিই সঠিক নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? আধুনিক ডিজিটাল কম্পিউটারের নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়?
এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, binary number system ব্যবহার করা হয়। দেখো, বর্তমানে প্রায় সমস্ত আধুনিক কম্পিউটারে বাইনারি সিস্টেম ব্যবহার করা হয়। বাইনারি নাম্বার সিস্টেমের দুটি চিহ্ন ও শূন্য এবং এক। তাহলে বাইনারি নাম্বার সিস্টেমে কটি চিহ্ন না দুটি চিহ্ন কি? একটা হলো শূন্য বা আমরা জিরো বলছি এবং একটা হলো এক। বর্তমানে সমস্ত কম্পিউটারে ব্যবহার করা হচ্ছে, সমস্ত আধুনিক কম্পিউটার এখন এই দুটো অক্ষরের ভিত্তিতে কিন্তু তৈরি করা হচ্ছে। পরের প্রশ্ন দেখো, সিপিইউর পুরো নাম কি? কম্পিউটার থেকে কিন্তু অনেক প্রশ্নেরই ফুল ফর্ম এসে থাকে, তাই তোমাদের কম্পিউটার রিলেটিভ কিছু ফুল ফর্ম জানতে হবে। এখানে বলা হয়েছে সিপিইউর পুরো নাম কি? অপশানে বলেছে central processing unit, cable processing unit, cable process production unit নাকি সেন্ট্রাল প্রোডাকশন ইউনিট। তাহলে সিপিইউর ফুল নাম কি হয়ে যাবে? না, এখানে সঠিক অ্যান্সার হবে option A, central processing unit. সিপিইউর ফুল নাম কিন্তু বহু পরীক্ষা এসেছে, তাই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি এবার তোমাদেরকে এই কম্পিউটার থেকে কিছু গুরুত্বপূর্ণ ফুল নেম পড়াবো। দেখো, প্রথমে আসি সিএডি। সিএডির ফুল ফর্ম কি না কম্পিউটার অ্যাডেড ডিজাইন। সিপিইউ আমরা এক্ষুনি পড়লাম, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ডিবিএমএস এর ফুল ফর্ম কি? Database management system. তারপরে আছে D N S, domain name system, D P I, dot dot per inch, D T P, ডিটিপিটাও important তোমাদের জন্য, ডেস্কটপ পাবলিশিং। তারপরে আছে D T D, document time document type definition. এরপরে আসি E D P, electronic data processing. Email, ইমেলের ফুল ফর্ম কি না ইলেকট্রনিক মেল। এরপরে দেখো আরও কিছু দেখো, এবার নেক্সট কি আছে না এফডিডি। এফডিডির ফুল ফর্ম কি না floppy disk drive. F F T, faster Fourier transform. G B, G B মানে হলো গিগাবাইট। জিবির ফুল ফর্ম কি? গিগাবাইট। এইচটিএমএল, যেটি খুব গুরুত্বপূর্ণ আমাদের কম্পিউটারের জন্য, হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এরপরে আসি H T T P, hypertext transfer protocol. I C, আইসিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বহু পরীক্ষা এটি এসে থাকে, ইন্টারগ্রেটেড সার্কিট। তাহলে আইসি ফুল ফর্ম কী বললাম? Integrated circuit. I S P, internet service protocol. K B, kilobyte. L A N, এলএএনটাও গুরুত্বপূর্ণ, local area network. M B, megabyte. এর পরের প্রশ্নগুলো দেখো, এর পরে যে ফুল ফর্মগুলো দেওয়া আছে, পিসি, পিসিটাও গুরুত্বপূর্ণ, program counter. R A M, RAM, RAM R Rome এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। র্যাম র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রোম হলো read only memory. U P S, unitar in uninterrupted power supply.
U S B universal serial bus, ইউএসবিটাও গুরুত্বপূর্ণ, ইউএসবি থেকেও পরীক্ষা আসে। ভাইরাস, ভাইরাসের আবার ফুল ফর্ম দেখো, V for the vital, I for the information, R for the resource, U for the under R S for the search. W A N wide area network, W A এনটাও important আছে। আর তারপরে নেক্সট এটা আছে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এটাও বহু পরীক্ষায় এসেছে, ওয়ার্ল্ড উইড ওয়েব। এই ছিল আমার আজকের পনেরোটি প্রশ্ন, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে আমি বাকি প্রশ্নগুলো তোমাদেরকে করিয়ে দেবো। জেনারেল অ্যাওয়ারনেসের এই ক্লাসগুলো আমাদের চলবে এখন এরকম টপিক অনুযায়ী। তোমরা অবশ্যই এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ক্লাসে, সকলকে thank you.